আসসালামু আলাইকুম, this is Sadia Emi from Satkhira. Sadia Emi নতুন একটি ব্লগে আপনাদের আরও একবার welcome জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাসপোর্ট করতে কত টাকা খরচ হইছে, কয়দিন লাগছে এবং কি কি ডকুমেন্টস লাগছে। তো চলুন দেখে আসা যাক। তো প্রথমেই যেটা লাগবে সেটা হলো আপনার নিজের এনআইডি কার্ড, এরপর আপনার বাবার এনআইডি কার্ডের ফটোকপি, এরপর আপনার মায়ের এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনি যে মাসে পাসপোর্ট করতে দিবেন তার আগের মাসে বিদ্যুৎ বিল এবং লাগছে নাগরিক সনদপত্র। আর এখানে বলে রাখি, যারা ইমার্জেন্সি বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি দিতে পারছেন না, তারা কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেটের ফটোকপি দিলেও হবে। এতে করে আপনার এসএসসিতে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার পাসপোর্টটা তৈরি হবে। এরপর এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা ভিসা অফিসের সামনে যে অনলাইন করার জন্য যে ভাইয়াগুলা থাকে তাদের কাছে নিয়ে যেতে হবে। এখানে যেহেতু আমাদের একজন চেনা পরিচিত ভাইয়া ছিলেন, তো উনি আমাদের কাছ থেকে মোটামুটি ঠিকঠাক প্রাইজে রাখছিলেন। তো আমরা যেহেতু দশ বছরের জন্য করছিলাম, তো দশ বছরের জন্য উনি আমাদের কাছ থেকে নিয়েছিলেন সাড়ে সাত হাজার টাকা। দশ বছরের জন্য সাড়ে সাত হাজার টাকা এবং পাঁচ বছরের জন্য যদি কেউ করতে চান, আমি শিওর না, মনে হলো সাড়ে পাঁচ হাজার টাকায় উনি নেবেন। তো ওই ডকুমেন্টসগুলো নেয়ার পরে উনি আমাদের প্রায় এক মাস পরে ফোন দিয়ে কিছু কাগজপত্র দিলেন, সেগুলো নিয়ে আমাদের যেতে হয়েছিল পাসপোর্ট অফিসে। তো পাসপোর্ট অফিসের এই স্যারটা আমাদের অনেক কিছু কোশ্চেন জিজ্ঞেস করার পরে সব কিছু ঠিকঠাক করে নিলেন। এখানে যদি ভুলভাল কোনো ইনফরমেশান দেন আপনি, তাহলে কিন্তু আপনার পাসপোর্ট বাতিল হইতে পারে। আর এখানে একটু বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনারা হেজাব বা বোরখা পরে যেতে পারবেন না, আপনার কান প্লাস মাথার অর্ধেক পর্যন্ত ওড়না দিতে হবে। তো তারপরে এখান থেকে আমাদের এরকম একটা পেপারস দিল। তো সেই পেপারসটা নিয়ে বাসায় আসার পরে মেবি কুড়ি থেকে পঁচিশ দিন পরে আমাদের ফোনে এস এম এস আসছে যে আমাদের পাসপোর্ট রেডি। তো তখন ওই পেপারসটা নিয়ে আমাদের পাসপোর্ট অফিসে যেয়ে জমা দিলেই আমাদের পাসপোর্ট বইটা হাতে দিয়ে দিল। আর আমাদের যেহেতু দশ বছরের জন্য পাসপোর্ট করা ছিল, সেজন্য আমাদের পাসপোর্টে আটচল্লিশটা পৃষ্ঠা ছিল, মানে আপনি আটচল্লিশ বার যাতায়াত করতে পারবেন।
তো এই ছিল আমার ইনফরমেশান। আর যদি কিছু জানতে চান কমেন্টস করতে পারেন, আমার জানা থাকলে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।